পরিবার, সমাজ, রাষ্ট্র কিংবা রাজনীতি, বিভিন্ন ঘটনা, ঘটনার প্রভাব, ব্যাখ্যা, বিশ্লেষণ বা অনুধাবন, এসব কিছু নিয়েই থাকছে People's Voice Station. People's Voice Station পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমি সুমন নূর। আজকের আলোচনার বিষয়বস্তুর পুরো অংশ জুড়ে থাকছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের রাষ্ট্রীয় সফরে লন্ডনে অবস্থান করছেন। একই সাথে সে একই সময়ে সেখানে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং যিনি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলটিরও কিন্তু অন্যতম প্রধান কর্ণধার। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন, বিভিন্ন টিভি, পত্রিকা, মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া সকল ক্ষেত্রে কিন্তু আলোচনার যেটি শীর্ষস্থান দখল করে নিয়েছে সেটি হচ্ছে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক আসলে হবে কি না, বা তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের ফলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কিংবা যে স্থিতিশীলতা বা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকরা করছেন সেটি কত কতটুকু ফলপ্রসূ হবে। আজ মঙ্গলবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশানের একটি কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ পরবর্তী সময়ে শুভেচ্ছা বিনিময়কালে একটি বিষয়ের উপর আজ যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার সাথে তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে তিনি সাংবাদিকদেরকে ব্রিফ করেন এবং সে বিষয়ে তিনি উল্লেখ করেন যে তারেক রহমানকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের পক্ষ থেকে আমন্ত্রণ জানা জানানো হয়েছে বৈঠকের জন্য এবং তেরো তারিখ অর্থাৎ তেরোই জুন শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হবে। এবং একই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমনটি বলছিলেন যে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের এই যে আলোচনা সভা বা সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হবে সেটি কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট এবং এটি একই সাথে বাংলাদেশ এবং আন্তর্জাতিক মহলের জন্য খুবই তাৎপর্য বহন করবে। কারণ ঠিক এমন সময়ে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে যেখানে সরকারের সাথে বিএনপির একটি বড় ধরনের দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারেক রহমান যিনি বাংলাদেশের অন্যতম বৃহত্তম দল দলের প্রধান হিসেবে বাংলাদেশে একটি রাজনৈতিক সমাবেশে তিনি কিন্তু উল্লেখ করেছিলেন যে ডিসেম্বরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এটি এক ধরনের সরকারকে আলটিমেটাম দেওয়ার মতো বা বিএনপির পক্ষ থেকে এরপর থেকে বিএনপির যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু বরাবরই সরব রয়েছেন এই বিষয়টি তে যে ডিসেম্বরে জাতীয় নির্বাচন হওয়া প্রয়োজন। কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস যিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তিনি কিন্তু জাপানের একটি সম্মেলনে গিয়ে সেখানে বলেছেন যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে শুধুমাত্র তাদের মধ্যে একমাত্র বিএনপি চাচ্ছে ডিসেম্বরে জাতীয় নির্বাচন, এর বাইরে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা কিন্তু সংস্কার, বিচার এইসবের পরেই কিন্তু তাদের নির্বাচন। সরকারের পক্ষ থেকে বা সরকারের সাথে যারা সংযুক্ত রয়েছেন তাদের কিন্তু বেশিরভাগের প্রত্যাশাই ছিল এমন। অবশেষে সকল আলোচনা সমালোচনা বা দাবির দাবিকে উপেক্ষা করে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের দাবি বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল আছে তাদের যে প্রত্যাশা যে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, সেই সকল দাবিকে উপেক্ষা করে ঈদের আগের দিন শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু উল্লেখ করেছেন যে এপ্রিলের প্রথমার্ধে প্রথমার্ধে নির্বাচন হবে। ডক্টর ইউনূস সকল রাজনৈতিক যে দলগুলো আছে তাদের চাওয়া ছিল ডিসেম্বর বা তার আগে নির্বাচন, তাদের দাবিগুলোকে উপেক্ষা করে ডক্টর ইউনূসের এই ঘোষণার ফলে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু দ্বিধা বিভক্তির সৃষ্টি হয়। বিএনপি এটি প্রত্যাখ্যান করে যে তারা এপ্রিলে কোনোভাবে নির্বাচনে রাজি নয় বা সম্মতি নয়। তো ঠিক এমন একটা সময়ে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক হচ্ছে যখন বাংলাদেশের রাজনীতিতে একটি স্পষ্টভাবে কিন্তু মেরুকরণের সৃষ্টি হয়েছে। তো সেই সময় তারেক রহমান ডক্টর ইউনূসের বৈঠকটি বাংলাদেশের রাজনীতির জন্য ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা বেশি বলে দেখছেন বিএনপির নেতৃবৃন্দ, যেমনটি ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি আজকে গুলশানে সাংবাদিকদেরকে প্রশ্নের জবাবে তিনি বলছিলেন যে এই মিটিংয়ের ফলে বা সাক্ষাৎকারের সাক্ষাতের ফলে, সৌজন্য সাক্ষাতের ফলে, আলোচনার ফলে কিন্তু তাদের যে মধ্যকার দূরত্ব বা যে তাদের একটি ভুল বোঝাবুঝি সেটি কিন্তু অবসান হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু মনে করছেন। তবে তারেক রহমানকে বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির যারা সদস্য বা শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ তারা সকলেই তারেক রহমানের প্রতি আস্থা রাখছেন বা তাদেরকে অথরিটি প্রদান করেছেন যে তারেক রহমান যে সিদ্ধান্ত নেবেন সেটিই হচ্ছে দলের সিদ্ধান্ত, কারণ তিনি দলীয় প্রধান হিসেবে দীর্ঘদিন বিএনপির হাল ধরে আছেন। তো তারেক রহমান যে সিদ্ধান্ত নেবেন বা সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে একসাথে বসার ফলে কিন্তু রাজনীতির ক্ষেত্রে অনেক ভুল বোঝাবুঝি কমিয়ে আসা বা দূরত্ব কমিয়ে আসার ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্ব বহন করবে। একই সাথে ডক্টর ইউনূস যিনি তার অবস্থান থেকে দেখা যাচ্ছে উনি বারবার বলছিলেন যে জানুয়ারি থেকে জুনে নির্বাচন, তিনি সেখান থেকে কিছুটা কিন্তু নমনীয় হয়ে এপ্রিলে এসেছেন। আর তারেক রহমানের এই বৈঠকের ফলে উনি যদি যে সমস্যাগুলোর কথা রাজনৈতিক বিশ্লেষক বা বিভিন্ন রাজনৈতিক মহলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এপ্রিলে নির্বাচন হলে কি কি সমস্যা, তারেক রহমান যদি এটি বোঝাতে সক্ষম হন অথবা এই দুই প্রধান, একজন সরকার প্রধান একজন রাজনৈতিক দলের প্রধান, তারা দুইজন আলোচনার মাধ্যম দিয়ে যদি এটি বুঝতে সক্ষম হন তাহলে কিন্তু নির্বাচন ডিসেম্বরে বা তার আগেও করা সম্ভব হতে পারে বলে অনেকে মনে করছেন। একই সাথে ডক্টর ইউনূসের এই আজকের আগামী তেরোই জুন শুক্রবারের যে বৈঠকটি অনুষ্ঠিত হবে, এটি কিন্তু বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে বেগম খালেদা জিয়া যিনি আছেন বিএনপি চেয়ারপারসন, তার সাথে কিন্তু ক্যান্টনমেন্টে একবার ডক্টর ইউনূসের সৌজন্য সাক্ষাৎ হয় বা সেই অনুষ্ঠানে কিন্তু ওনারা পাশাপাশি বসে থেকে একই অনুষ্ঠানে ছিলেন। তবে তারেক রহমানের সাথে বৈঠকটি কিন্তু এই প্রথমবারের মতো বৈঠক ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর, এবং বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের স্থিতিশীলতার জন্য কিন্তু দুই দুই দল সরকার প্রধান বা বৃহত্তম দলের মধ্যে বোঝাপড়ার বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু শুধুমাত্র তারেক রহমানের সাথে বৈঠক বৈঠকের জন্যই কিন্তু সেখানে যাচ্ছেন না, তিনি সেখানকার অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ পুরস্কার কিংস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন রাজা চার্লসের কাছ থেকে, যেটি রাজপরিবার পক্ষ থেকে প্রদান করবেন। এরপরে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে বাংলাদেশের গভর্নর এবং দুদকের চেয়ারম্যান তার সফর সঙ্গী হয়েছেন। তারা মূলত তার সাথে থাকবেন, সেখানের সফরে বিভিন্ন বৈঠকে মিলিত হবেন। তবে যেটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া বড় একটি অংশ যেটি যুক্তরাজ্যে পাচার হয়ে গেছে, সেটি কিন্তু ফেরত আনতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার কাজ করবে এবং এই পাচারকৃত অর্থ বাংলাদেশে ফেরত আনার জন্য প্রফেসর ইউনূসের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের জনগণ যেটি দেখেছেন সেটি হচ্ছে সাবেক যে অর্থ প্রধানমন্ত্রী বিনিয়োগ উপদেষ্টা বিনিয়োগ উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, ওনার ছেলে সায়ান এফ রহমানের সম্পদ কিন্তু সেখানে ফ্রিজিং করা হয়েছে। তো ডক্টর ইউনূসের এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সহ অনেক গুরুত্ব বহন করবে। একদিকে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, বিএনপির সাথে দূরত্ব কমিয়ে আনা বা বিএনপির রাজনীতির সাথে আপোষ কিংবা দূরত্ব, এই বিষয়গুলোই গুরুত্ব বহন করবে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে। সবাইকে তেরোই জুন শুক্রবার সকাল নয়টা থেকে এগারোটায় বৈঠক এবং বৈঠক পরবর্তী যে বিষয়গুলো আছে সেটি এখন দেখার বিষয়, বাংলাদেশের রাজনীতির জন্য এই বৈঠক কতটুকু ফলপ্রসূ হবে।